চলো দেখেছি তোমাদের দাদাভাই আজকে কী করছে এখন রান্নাঘরে। এদিকে দেখো আলু আর ডিম ভাজতে দিয়ে দিয়েছে, আর ও চাউমিন রান্না করছে। তো চলো আজকে চাউমিনটা তোমাদেরকে খেয়েই রিভিউ দেবো কীরকম বানাচ্ছে না বানাচ্ছে। আর সত্যি বলতে তোমাদের দাদাভাই সব রকম রান্না জানে, মানে আমাদের বাড়ির সবাই রান্না করতে জানে। আর এদিকে দেখো চাউমিনটা রেডি করে নিয়ে চলে এসেছে, আর আমি টিভি দেখছিলাম লাইট অফ করে। তো এদিকে দেখো আমার সাথে টিয়ারকি টারকি মেরে আমাকে চাউমিনটা দিয়ে গেল। তো দেখো চাউমিনটা দেখতে হয়তো তোমাদের কেমন লাগছে আমি জানি না, তো খেয়ে রিভিউ দিচ্ছি। দেখো কেমন, আমি জাস্ট কি বলবো তোমাদের দাদাভাই, তোমাদেরকে তোমরা যদি খেয়ে খাও তাই জন্য দিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের রান্না জাস্ট অসাম, মানে ওয়াও, ভীষণ ভীষণই টেস্টি হয়। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি পার্সোনালি তোমাদের দাদাভাইয়ের রান্না সত্যি বলছি ফ্যান হয়ে গেছি, ফ্যান। মানে আমাদের বাড়ির সবাই রান্না করতে পারে, কিন্তু তোমাদের দাদাভাইও খুব সুন্দর রান্না করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Love you all, tata. Thanks for watching this video.